মা মাম্মা তাকাও, বাবা ঠাকুরের মন্দির দেখি নাও, তাকাও ওইদিকে, হাই করো। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এখন স্কুল থেকে বাড়িতে ফিরছি, আর এখানে আছে গিফট। এই যে চলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করবো, আগে চলে যাই তারপর। এই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে, চুলগুলো একটু ভেজা রয়েছে সেই জন্য এরকম অবস্থা। তো এখন আমরা কোথায় যাব?
আমি বুনু বাড়ি যাবো। বুনুর আজকে হ্যাপি বার্থডে।
চুলগুলো বাঁধা ছিল, তার মধ্যে ভেজা আর উস্কো খুস্কো রয়েছে কেমন একটা। এই যে আমাদের গিফট, যে আমরা গিফট নিয়ে নিলাম। তো ওইখানে গিয়ে খোলা হবে, এর মধ্যে কি আছে চলো তোমাদেরকেও দেখাবো ওইটার মধ্যে কি আছে।
এর মধ্যে আর 500 টাকা।
এ নাও গোলু বাবা, বুনুদা বসে আছে কেমন করে না চুড়িদার
রেখে আসো এটা। এদিকে ওকে মা ইয়েটা দিয়ে।
এনে দে
হ্যাঁ,
নাও।
বুনু, এ নাও, এ নাও, খোলো খোলো, এটা খোলো খোলো।
কেন এনেছো?
হুশ ফেলে দিচ্ছে। এটা খোলো, কি খোলো খোলো, কি দেখো, কি দেখ, ওই বাবা দেখছেই না, ওই দা ফেলে দিচ্ছে।
হয়নি।
ও পেয়ে গেছে ওর জিনিস।
ই বাবা ফেলে দিল ছুঁড়ে, কি অবস্থা।
না না
পুতুল তো।
না, মানে এটার মধ্যে কিছু রাখতে দেবে না।
এটা কি? এটা তোমার, এটা তোমার, ফেলে দিচ্ছ কেন?
না মা, গিফট না, thank you.
নাও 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 নাও, খোলো, এটা খোলো খোলো। এ দেখ, এ দেখ, এ দেখ, মামা খোল, মামা খোল, মামা খোল, এ মা খোল খোল। ওই দেখ ফেলে দিচ্ছে, দেখ রাখবেই না ওর মধ্যে। এই যে, এই যে, এই যে খোলো এটা, দেখো এর মধ্যে একটা বেবি আছে, দেখো খোল।
তুমি কি হলো, তুমি আসো।
দেখে এই যে দেখ, দেখ, এ বলু এইদিকে তাকা, এইদিকে তাকা, এই দেখ, এই দেখ, এটা কি বেরোচ্ছে দেখ, এই দেখ। এ এবার নিচ্ছিস কেন, এবার নিচ্ছিস কেন? এ করে নে মা টুপি খুলে গেছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
এই দেখ গোলু, এই দেখ, এই দেখ।
এই দেখো, দাঁড়াও,
হ্যাঁ
উলি বাবালি, এ তো আরেকটা বাচ্চা।
বাড়ি মার,
এই কাজ ছাড়।
এই যে এখানে, এখানে হাসবে।
এই কাঁদে না, হাসছে।
টিপ।
এই দেখো
এ বাবা কি করছে রে?
ছোট চামচটা কই দিয়েছো?
একে নেবো, একে নেবো, একে নেবো, একে নেবো।
রূপা শোন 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 শোন,
ছি।
দেখছে দেখো কেমন করে।
মুখে হাত দিস না, মুখে হাত দিস না, মুখে হাত দিবি না।
কি এটা কি? হাসছে হাসছে হাসছে।
এই দেখ
আমি দেখি।
এই যে
না পায়েস খাচ্ছে, দাও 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 দাও, একটু একটু দাও,
পায়েস খাচ্ছে। ভালো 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 হয়েছে পায়েস, ভালো।
ও সোনাটা এই মুখে পড়ে যাচ্ছে, ঠিক করে দাও। এই ডাকছে।
নাও, কোনটা? ওটা পছন্দ? এতগুলোর মধ্যে ওটাই পছন্দ হলো? বাবা, ওরে বাবা রে, ওটা তুলেছো তুলেছো, ওরে বাবা।
আমি গাড়ি চালাচ্ছি।
1 hour later.
Hello everyone, good evening my all friend. তো দুপুরবেলা আর কোনো কিছু video করতে পারিনি, শেয়ার করতে পারিনি, তো খাওয়া একটু ব্যস্ত হয়ে গেছিলাম, সেই
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
আর কোনো video করতে পারিনি। আর ওইদিকে আমার মেয়ে বসে আছে। আমার মেয়ের অবস্থাটা শুধু একটু দেখো, দেখো ওর অবস্থাটা দেখো, পুরো মনে হচ্ছে একটা পাগল বসে রয়েছে। এ তাকাই দিকে আবার হাসছে, পুরো মনে হচ্ছে একটা পাগল বসে রয়েছে। এই জাস্ট ঘুম দিয়ে উঠলো, আজকে পড়তেও যায়নি, এক্ষুনি ঘুম দিয়ে উঠলো। চুল টুল এখন একটু বেঁধে দেবো। তো এই জামাটাই পরবি না চেঞ্জ করবি?
এটা বল।
এটাই পরবি, চেঞ্জ করবি না? সিঁদুর পরবি নাকি তুই? সিঁদুর নিচ্ছিস কেন? আর এখানে দেখো আমার সব মেকআপের জিনিস রয়েছে। আমি জাস্ট একটু লিপস্টিক পরলাম, একটু জাস্ট হালকা করে লিপস্টিক লাগালাম। <clears throat> বাবা গলা টলা বসে যাচ্ছে। এই জাস্ট হালকা করে লিপস্টিক লাগালাম আর একটু কাজল পরেছি, এই আর কি, আর কোনো সাজ নেই। আর এই ড্রেসটা পরেছি। তো আমি আগে থেকে অনেক মোটা হয়ে গেছি, তো আমাকে একটু রোগা হওয়ার সাজেশান দিও। যারা যারা এই ভিডিওটা দেখছো আমাকে একটু প্লিজ রোগা হওয়ার সাজেশান দিও। এখন একটু একটু করে অনেক কিছু আর কি মানে করছি আর কি, একটু ডায়েটের দিকে গেছি। তারপরে সকালবেলা করে একটু লেবু জল, গরম জলে লেবু জল খাচ্ছি। তো একটু একটু করে ডায়েটের দিকে যাচ্ছি। তো তোমাদের কাছে যদি একটু সাজেশান চাইছি, আমি আগে থেকে অনেক মোটা হয়ে গেছি, একটু রোগা হতে চাই। তো এতটা মোটা ঠিক ভালো লাগে না, তো সেই জন্যই আর কি ড্রেস পরতে পারছি না, আমার সব গায়ে টাইট হয়ে যাচ্ছে, সব খুলে খুলে ড্রেস খুলে খুলে এখন ড্রেস পরতে হচ্ছে। তো যাই হোক, চলো মেয়েকে রেডি করে নিয়ে যাই ওইদিকে, আবার ওখানে সাজাবো একটু দিদির বাড়িতে। দিদির মেয়ের জন্মদিন তোমরা তো জানোই, ওখানে গিয়ে একটুখানি সাজাবো আর দেখি কি অবস্থা। সেই দুপুরবেলা এসছি, তখন বাজে 3:30 মতন, তারপর আর যাওয়া হয়নি, একটু ঘুমিয়ে পড়েছিলাম। মামারাম করিস না।
দেখো ওর অবস্থাটা দেখো, এইটা নিয়ে দেখো, এই ব্লাশারটা নিয়ে পুরো দেখো, এ দেখো গুঁড়ো গুঁড়ো করে ফেলে দিল। দেখো এটা নিয়েছে এখন। ই বাবা, ইস পুরো এবার পাগল লাগছে। দেখো অবস্থাটা দেখো ওর, দেখো ইস রাখ কি করছে দেখো। এটা এরকম ভাবে নিয়ে রেখে দিল আমার অর্ধেক জিনিস। এই দেখো এর সেটিং স্প্রের এটা ঢাকনাটা হারিয়ে দিয়েছে। এই দেখো সেন্টের, এটার মধ্যে নেই অবশ্য, শেষ হয়ে গেছে, এটা ফেলে দিতে হবে। দেখো কি করেছে, দেখো অবস্থাটা দেখো, এর এই ঢাকনা হারিয়ে দিয়েছে। মানে এটা আমার মেকআপ বক্স না, এটা ওর খেলনার জিনিস। দেখো কি করছে দেখো।
আমি খেলার দিন
হ্যাঁ তোর খেলনার জিনিসই হয়ে গেছে এইটা এখন। দেখো ছিঁড়ে ঠিঁড়ে কি অবস্থা করেছে, এই ব্যাগটা চেঞ্জ করতে হবে। দেখো কি করেছে, আমার এই অবস্থা, আমি যে কি করব, কোথায় যাব।
পূজা করো, তুমি খেলা করো।
1 hour later.
এই যে এই যে এই যে এই যে,
দুজন ধরে রাখি, ওকে বসিয়ে তুমি ফটো তুলে নাও, ব্যাস হয়ে যাবে।
ও বাবা ও বাবা, কাশি হচ্ছে কাশি হচ্ছে, ও বাবা রে।
কেন ওটা আঠাতে লাগছে না?
এই আবার যাচ্ছে ওইদিকে,
এই ছোট্ট পরি, ছোট্ট পরি, এই যে ছোট্ট পরি,
চলে গেল। এই ওদিকে জায়গা নেই, ও ঢুকেছে ওর মধ্যে।
এই যে
ওই কোনায় গিয়ে দাঁড়া,
ছোট্ট পরি,
I love you, I love
ওই কোনায় দাঁড়া, এই নাও টানটা এইভাবে দাঁড়া,
এই তো ওজন হয়ে গেছে।
4 1।
শোনা
এই যে
ওইখানে যা, ওইখানে যা।
এই যে গলু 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 গলু। ও বাবা বসবে না কি?
কি মজা হচ্ছে, ওইটার মধ্যে বসিয়ে দেবে মা, ওটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ।
হবে না।
Happy birthday to you. এই সোনা, যা হয়েছে, এবারে কেকটা কাটিয়ে নাও, বাবাকে ডাকো।
না না না, একদম প্রপার।
এখন আমাদের কেক খোলা হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
এ মা, মাদের ওখানকার ফটোটা
সবাই এক্সাইটেড যে কি কেক আছে এর মধ্যে।
এই
সোনার ডিম আছে।
সোনার ডিম, হাঁসের ডিম আছে।
ডাকো, আর কেক কাটবে আয়। কি হচ্ছে ডাকো। আর ওই কোয়েলে, কোয়েলকে ডেকেছো না? কোয়েলকে বলে
ওয়ান, এই সবাই কেমন কর, কেমন কর। 1 2, কাউন্ট কর সোনা, কাউন্ট কর। 3 4 5। ইয়ে কি সুন্দর কেকটা। আদ্রিকা, ইয়ে মজা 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 মজা। তা কার জন্য? বাবা ও ধরবে, দেখো দেখো ধরবে।
তুমি আগে এইটা ধরো, তুমি এইটা ধরো।
ও এটা ওকে এটা দিয়ে ওখানে দিয়ে দিলো, এমনি থেকেই কেটে দেবে।
আয় রে কোয়েল আয়।
কেক কাটবে, আয় তোরা।
কার বার্থডে?
হেভি সুন্দর হয়েছে তো কেকটা,
হেভি লাগছে।
এই চেয়ারটা সরিয়ে দেবে তাহলে ওরা সবাই। ওই যে এইটা ওর হাতে দিলে না।
মারাস না, এই বস ওখানে।
এই বাবা, কি তা কি সুন্দর বাবা।
হ্যাঁ আমরা দিয়েছি না।
আরে বাবা,
ওই ঠাম্মি দিয়েছে, ও ঠাম্মি দিয়েছে।
হেভি লাগছে, হেভি হেভি।
ওই ওই এই দিদুনের দেখ, এই বিপি এদিকে দেখো,
এই যে এই যে এই দিদুনের তোল, দিদুন। এই যে দিদুন পরে নিল। ভিডিও হচ্ছে, সব ভিডিও হচ্ছে। ও একটু অস্থির করছে।
এই তো
ও এত লোকজন দেখে অভ্যাস নেই জানো তো, হঠাৎ করে এত লোক দেখে ভয় পেয়ে যাচ্ছে।
কি পড়ে গেল
ওটা এখন ধরিও না কিন্তু, ওটা পুরো একদম ঝিরঝিরি হয়ে যাবে।
সরে সরে যা, যা সরে সরে যা। এই তোরা সরে সরে বস, সরে সরে।
না না, ঠাম্মি চলে যাও, ঠাম্মি আর দিদুন চলে যাও।
দিদুন আর আমি আমরা এদিকে বসছি।
ও তুমি যাও, তুমি যাও।
এই তো, এই আইসি আইসি এসছে।
তুমি ওঠো না,
আরে আইসি ওঠ, বস বস।
আইসি উঠে যাবে।
এই যে বস, বস, বস। আমি কি এখনো ছোট আছি? এই এই তোরা একটু গায়ে গায়ে আয়, গায়ে।
তুই হচ্ছিস বড় বড়দি।
এই আমি ঠাকুমা হয়ে গেছি।
ঠাকুমা, হ্যাঁ ঠাকুমা, ঠাকুমা।
না থাক কিছু না।
বল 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 বল।
ওই পাশে যা।
ওটা দিতেই দিচ্ছে না। আগে
হ্যাঁ,
না, ও স্পষ্ট ভাষায় বলছে আমাকে কেউ টুপি পরাবেন না।
এনে
কেমন?
ছুরি নেওয়া যাবে না ওর কাছ দিয়ে। এই যে
কার গলায় কত জোর আছে চিল্লাবে।
আরে হাত নামা, হাত নামা।
হ্যাপি বার্থডে
সবাই বলো
ধরাও ধরাও ধরাও।
হাততালি দাও, সবাই হাততালি দাও।
ইয়ে! কি হচ্ছে, কি হচ্ছে? দেখ একটু ভয় নেই, দেখ দেখছি আবার।
এইদিকে এইদিকে অদ্রিকা।
ধরবে।
মোমবাতি লিখবে না, মোমবাতি সরিয়ে দাও, লিখবে
এবার ওকে ওকে একটু ছুঁয়াই দাও, ওই না না,
সরিয়ে দেবো?
কেক কাট, কেক কাট, কাট।
কাটো।
তুমি এটা যেন না ধরে দেখো, তুমি একটু শুনে ধরে ওরা কেকটা কাটিয়ে দাও। তোমার হাতটা ধরো।
ও একাই কাটবে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
এ বাবা,
ওর আর ভাল লাগছে না।
আচ্ছা একটু পাখা চালিয়ে দেবো?
ওকে মোমবাতি।
খাবে না।
আর হবে না।
দা টুম্পা, তুমি একটু একটু
এই দেখো খাবে না নাকি?
এ বাবা, ভাইও ভাইও,
এমনি এইটা দেখেছিস, আমার এইটা দেখেছিস?
একটু বেশি করে কি ওইখানেই লাগিয়ে দাও বেশি করে।
পিসি, পিসি দেখো কে
এই যে কাকি এখন হাঁড়ি নিয়ে বসেছে, দেখো।
এই যে এই যে,
এই যে এই যে, এটা খেতে কিন্তু সেই টেস্ট।
হুম,
খাও খাও খাও। হ্যাঁ হ্যাঁ, ফটোও তুলছি, নাও।
দেখ মনু, দেখ মনু, দেখ মনুর জন্মদিনে খাচ্ছি, হাঁড়ি নিয়ে নিয়ে।
হ্যাঁ গাইস, এই জাস্ট বাড়িতে আসলাম। ভেবেছিলাম একটু লাইভ করব, কিন্তু আর লাইভ করতে পারলাম না। এখনই 11টা প্রায় বাজে, 10:40 হয়ে গেছে। এই জাস্ট খেয়ে দিয়ে আসলাম, পুরো হাঁপিয়ে গেছি, গরম লাগছে, আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো, পুরো ঘেমে মানে নাজেহাল অবস্থা। আমার মেয়ে দেখো এখন কি করছে, দেখো এখন ওর পাপা কেক এনেছে, এখন কেকটা নিয়ে বসেছে। যুদ্ধ জয় হচ্ছে এখন, যুদ্ধ জয়। খুলতে পারছে না। আরে পাগল, এখান থেকে খুলতে হয়, এখানে সেলোটেপ মারা, এইটা এখান থেকে এরম ভাবে খুলতে হয়। নে খোল। এই তো স্ট্রবেরি কেক, খাও। হ্যাঁ খেয়ে নাও। আমার পেট পুরো আইঢাই আইঢাই করছে, খেয়েছি অল্প, খেয়েছি অল্প, পুরো পেট আইঢাই করছে, ভালো লাগছে না। ভাবলাম লাইভ হবো, আর লাইভটাই হবো না। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর প্রচুর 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 কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে অবশ্যই রিপ্লাই দেবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতন tata, bye bye, good night my all friend, good night, tata, bye bye. আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর tata, bye bye, good night.